১৭ জুন পবিত্র ঈদুল আজহার আনন্দকে দ্বিগুণ করতে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ঢালিউড কিং অভিনীত সিনেমা তুফান। আর ছবিটি মুক্তির আগেই এর নির্মাতা রায়হান রাফি জানিয়েছিলেন, তুফান শেষে থাকবে বড় একটা টুইস্ট, আর সেটা বোধহয় দর্শকরা এরই মধ্যে পেয়েও গেছেন। আর সেই বড় টুইস্টটা হলো আসছে তুফানের দ্বিতীয় কিস্তি। সিনেমা শেষে লিখে দেওয়া হয়েছে, তুফান সবে তো শুরু, অর্থাৎ তৈরি হতে যাচ্ছে শাকিব খান অভিনীত চলচ্চিত্রটির পরবর্তী কিস্তি। এছাড়াও সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র গণমাধ্যমকে তুফান 2 নির্মাণের তেমনই ইঙ্গিত দিয়েছেন। ঈদে মুক্তির মিছিলে সবচেয়ে বেশি হল পেয়েছে তুফান। সর্বোচ্চ ১৩ লাখ টাকা অগ্রিম দিয়ে অধিকাংশ হল মালিককে নিতে হয়েছে এটি। অন্যদিকে ঈদের প্রথম দিকে সিনেমাটি ঘিরে বেশ ভালো সাড়াও দেখা যাচ্ছে। আর এতে স্টার সিনেপ্লেক্স তাদের শো ২১টি থেকে বাড়িয়ে ৩৬টি করেছে। ঈদের দ্বিতীয় দিন থেকে এই শো চালু হচ্ছে বলে জানিয়েছে এই মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটির প্রযোজনায় রয়েছে বাংলাদেশের আলফা I, চরকি ও ভারতের SVF। ৯০-এর দশকের ঢাকার এক গ্যাংস্টারকে নিয়ে তৈরি হয়েছে তুফান সিনেমার চিত্রনাট্য। শাকিব খানের সঙ্গে ছবিটিতে অভিনয় করেছেন ঢালিউড অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা ও টালিউডের মিমি চক্রবর্তী। এছাড়াও সিনেমাটিতে একটি বিশেষ চরিত্রে দেখা গেছে দর্শকনন্দিত অভিনেতা চঞ্চল চৌধুরীকে।